আচ্ছা, কারা যেন বলেছিল যে চুল পড়া বন্ধ হচ্ছে না, নতুন চুল গজাচ্ছে না, চুল উঠে যাচ্ছে, চুল লম্বা হচ্ছে না, আজকের ভিডিওটা কিন্তু তাদের জন্য। প্রথমে আমাদের চুলের জন্য দরকার সঠিক তেল। যেমন এই তেলটা কিন্তু তোমরা চুলের জন্য ব্যবহার করতে পারো, পেঁয়াজের রস আর মেথি দানা দিয়ে। এই তেলটা যদি তোমরা চুলের মধ্যে সপ্তাহে দুদিন করে ম্যাসাজ করো, হেয়ার গ্রোথ বাড়বে, তার পাশাপাশি কিন্তু চুল পড়াও অনেকটা কমে যাবে। এছাড়াও জবা ফুল, মেথি দানা আর কালোজিরা দিয়ে একটা তেল তৈরি করেছিলাম, সেই তেলটাও কিন্তু চুল বাড়াতে বা চুল পড়া বন্ধ করতেও ভীষণ ভালোভাবে কাজ করে, এটাও তোমরা ব্যবহার করতে পারো। এরপরে যেটা দরকার সেটা হচ্ছে হেয়ার টোনিং। আমাদের ত্বকের জন্য যেমন টোনার দরকার, সেরকম চুলের জন্য কিন্তু টোনার দরকার। এই যে টোনারটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু চুলের জন্য দারুণ দারুণভাবে কাজ করে। এর মধ্যে রোজমেরি আছে, কালোজিরা আছে, মেথি দানা আছে, কারি পাতা, সমস্ত কিছু দিয়ে একটা কিন্তু টোনার তৈরি করা আছে। এরপরে যেটা দরকার সেটা হচ্ছে আমাদের চুলের জন্য ফ্ল্যাক্সিড জেলের ভীষণ প্রয়োজন, কারণ ফ্ল্যাক্সিড জেল কিন্তু আমাদের চুলের ফ্রিজি ভাব, রুক্ষ ভাব দূর করবে, তার পাশাপাশি চুলকে সুন্দর ঝলমলে করে তুলবে, তার পাশাপাশি চুলের গোড়াতেও কিন্তু খুব ভালোভাবে কাজ করে, যেটা কিনা আমাদের চুল পড়া বন্ধ করতে, নতুন চুল গজাতে সাহায্য করে থাকে। এই তিনটে ঘরোয়া উপায় অল্টারনেট বেসিসে করতে থাকো টানা এক মাস পর্যন্ত। আমি কথা দিচ্ছি তোমাদের চুল পড়া বন্ধ হবে, নতুন চুল গজাবে। প্রতিটা ভিডিও লিঙ্ক তো দেওয়া সম্ভব নয়, তবে প্রতিটা ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা চাইলে গিয়ে সেখান থেকে চেক আউট করতে পারো। সময়ের অভাবে সবার পক্ষে DIY রেমেডিগুলো করা সম্ভব হয়ে ওঠে না, সেই কারণে এই সব ইনগ্রেডিয়েন্টস দিয়ে তৈরি প্রোডাক্ট নিতে চাচ্ছ, আমি কিন্তু ট্যাগ করে দিয়েছি, চাইলে তোমরা সেখান থেকেও পারচেস করতে পারো।